স্বপ্নের মতন একটা দেশ, যেখানে খাল বয়ে যায় শহরের বুক চিরে, বাতাসে ঘুরে শতবর্ষ পুরনো উইন্ডমিল, আর বসন্ত এলে মাটির গায়ে জেগে ওঠে রঙিন টিউলিপ ফুল। হ্যাঁ, আমি বলছি নেদারল্যান্ডসের কথা। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব আমস্টারডামের ঐতিহাসিক খাল, যেখানে প্রতিটি ব্রিজ যেন সময়ের সাক্ষী। নেদারল্যান্ডসের জীবনযাত্রা ঠিক যেমন তাদের খালগুলো পরিচ্ছন্ন, গুছানো আর ভারসাম্যপূর্ণ। এখানকার মানুষরা ব্যস্ত, কিন্তু হন হয়ে ছুটে চলে না। তারা কাজ করে, ঘুরে বেড়ায়, পরিবারের সঙ্গে সময় কাটায়। সবকিছুতেই একটা সুস্থ ভারসাম্য বজায় রাখে। সাইকেল হলো তাদের প্রিয় যানবাহন। বড় বড় গাড়ির ভিড় নয়, বরং সরু রাস্তার পাশে সাইকেলের ঘন্টার শব্দেই এখানে শহর জাগে। সকালে অফিসে যাওয়ার সময় কিংবা বিকেলের সূর্য ডোবার সময় নেদারল্যান্ডসের সাইকেল পথে জীবন জীবন চলতেই থাকে নিঃশব্দের ছন্দে। এখানকার মানুষ স্বাস্থ্য সচেতন, পরিবেশ বান্ধব এবং সময়ের মূল্য বুঝে। তারা পরিবারকে গুরুত্ব দেয়, কিন্তু ব্যক্তিগত স্বাধীনতাকেও সম্মান করে। এমনকি নৌকায় থেকেও অনেকে জীবন কাটায়। হাউসবোটের ভেতরে সাজানো থাকে তাদের পুরো সংসার। আর সবচেয়ে বড় কথা, এখানে জীবন মানে শুধু বাঁচা নয়, জীবন মানে উপভোগ করা। এই কথাটা যেন বাস্তবে মিলে যায়। নেদারল্যান্ডসের প্রতিটি মানুষের জন্য গড়ে 1.3টি সাইকেল। পরিচ্ছন্ন পরিবেশ, রাস্তাঘাট, ঘরবাড়ি সবই পরিপাটি ও সুশৃঙ্খল। নেদারল্যান্ডস একটা ছোট্ট দেশ, কিন্তু তার পরিচিত ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এটি ইউরোপ মহাদেশের পশ্চিমাংশে অবস্থিত, জার্মানি ও বেলজিয়ামের মাঝখানে। উত্তরে আর পশ্চিমে সীমানা গিয়েছে উত্তর সাগরের সঙ্গে, যেখানে বাতাসে বাসে টিউলিপ ফুলের ঘ্রাণ আর বাতাস ঘুরে প্রাচীন উইন্ডমিল ঘুরিয়ে। নেদারল্যান্ডসের মানে হলো নিম্নভূমি, কারণ দেশের অনেকাংশেই সমুদ্র পৃষ্ঠের নিচে।
এই দেশের মানুষ নিজেরা সমুদ্রের সঙ্গে যুদ্ধ করে জমি তৈরি করেছে, যাকে বলে পল্ডার। আর তাই মাঝেই গড়ে উঠেছে শান্ত সুশৃঙ্খল এক দেশ। আর প্রতিটি শহর যেন ছবির মতোই সুন্দর। স্বপ্নের শহর, পানি আর স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন। স্বাগতম নেদারল্যান্ডসের হৃদয়ে, আমস্টারডামের খালপাড়ে। আজ আমরা ঘুরে দেখব সেই জাদুকরী জগৎ, যেখানে ইতিহাস, প্রাকৃতি আর আধুনিকতার একসাথে হাঁটে। আমস্টারডাম শুধু একটি শহর নয়, এটা যেন এক জীবন্ত ক্যানভাস। শহরের বুক জুড়ে ছড়িয়ে আছে 165টি খাল, যাদের দৈর্ঘ্য প্রায় 100 কিলোমিটার। এই খালগুলো শুধু পরিবহনের মাধ্যমে নয়, বরং আমস্টারডামের আত্মা। 1700 শতকে ডাচ গোল্ডেন এজ এ যখন শহরটি পরিকল্পনাভাবে গড়ে উঠেছিল, তখনই খালগুলো তৈরি করা হয় জলবায়ু ও বাণিজ্যিক সুবিধার্থে। আজ সেই খালগুলোই ইউরোপের অন্যতম সৌন্দর্য ও ঐতিহাসিক স্থাপনা হিসেবেই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে জায়গা করে নিয়েছে। সকালে হালকা কুয়াশা চাদরে ঢাকা খাল, বিকেলে সাইকেল নিয়ে চলা পর্যটক, আর রাতে আলোকসজ্জা জ্বলজ্বল করে ওঠা সেতুগুলো। প্রতিটি মুহূর্ত এখানে এক নতুন গল্প রচিত হয়। আপনাদের কেমন লাগলো আজকের এই খালপাড়ের যাত্রা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে নেদারল্যান্ডসের আরো চমকপ্রদ গন্তব্য। লাইক, শেয়ার ও কমেন্টস করে জানান কেমন লাগলো ভিডিওটি। আমস্টারডাম এক শহর যেন জলের ওপর ভেসে থাকা এক স্বপ্ন। শহরের বুক চিরে বয়ে চলেছে শত শত খাল, আর সেই খাল পাড়ে দাঁড়িয়ে আছে শতবর্ষ পুরনো সরু সরু ঘরগুলো। এই ঘরগুলো দেখতে যেমন সুন্দর, তাদের প্রতিটি পেছনে আছে এক একটা গল্প। অধিকাংশ বাড়ি এত সরু কারণ অতীতে করের হার নির্ধারিত হতো ঘরের প্রস্তুত অনুযায়ী, তাই মানুষ তৈরি করত সরু কিন্তু লম্বা বাড়ি।
খালের জলে আলতো ভাসে নানা রঙের বোট। কেউ ঘুরতে এসেছে, কেউ আবার সেখানে বাস করে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমস্টারডামে হাজারো মানুষ হাউসবোটে বাস করে বছরের পর বছর। খালের জলে শুধু প্রতিফলিত হয় শহরের সৌন্দর্য নয়, তার ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনের গল্প। নেদারল্যান্ডের কিন্ডারডিজক গ্রাম যেন এক শান্তির রাজ্য, যেখানে প্রাকৃতিক ইতিহাস আর মানুষের বুদ্ধিমত্তা মিলেমিশে এক অপূর্ব দৃশ্যপট সৃষ্টি করেছে। উইন্ডমিল বাতাস সঞ্চালিত চাকাগুলো শুধুই ইতিহাসের নিদর্শন নয়, এগুলো জল নিয়ন্ত্রণের এক যুগান্তকারী উদাহরণ, যা যুগের পর যুগ ধরে নেদারল্যান্ডসকে পানির গ্রাম থেকে রক্ষা করে এসেছে। কান্নার মাঝে হাসি যেমন, জল আর জমির এই মেলবন্ধন ঠিক তেমন। প্রতিটি উইন্ডমিল ঘুরে যেন সময়ের ঘড়ির কাঁটা হয়ে সবুজ ঘাসের মাঠে, নীল আকাশের নিচে বাতাসে ভেসে বেড়ায় অতীতের গল্প। বাতাসে যখন মিল ঘুরে তখন যেন প্রাকৃতি আপন মনেই গান গায়। এক ফ্রেমের ছবি নয়, কিন্ডারডিজক হলো সময়ের গল্পের বাঁধা এক জীবন্ত শিল্পকর্ম। কিন্ডারডিজক নেদারল্যান্ডসের এক অপূর্ব গ্রাম, যেখানে শত শত বছর পুরনো উইন্ডমিলগুলো এখনো বাতাসে ঘুরে। ইতিহাস, প্রাকৃতি আর প্রযুক্তির মেলবন্ধন জন্ম নিয়েছে এক নিঃশব্দ সৌন্দর্য। নেদারল্যান্ডসের টিউলিপ ক্ষেতগুলোকে আকাশ থেকে দেখলে মনে হয় প্রাকৃতি যেন রঙের তুলিতে পৃথিবীর ক্যানভাসে এক অপূর্ব চিত্র এঁকে দিয়েছে। বিভিন্ন রঙের ফুল একসাথে এমনভাবে সাজানো থাকে যেন তা কোনো রঙিন কার্পেট নয়, এক শিল্পীর নিখুঁত পরিকল্পনার ফল। টিউলিপের মাঠ যেন আকাশ থেকে দেখা এক স্বপ্নপুরী, যেখানে প্রতিটি রং বলে তার নিজস্ব গল্প। লাল, হলুদ, বেগুনি আর গোলাপি, প্রতিটি রেখা যেন এক প্রেমের ভাষা, রঙে লেখা এক নিঃশব্দ কবিতা।
আকাশ থেকে যখন তাকানো হয় তখন ফুল নয়, চোখে পড়ে রঙিন আবেগের তরঙ্গ। মাটির উপর রং ছড়িয়ে প্রাকৃতি যেন একবার নিজের হৃদয় খুলে দেখেছে। আকাশ থেকে দেখা নেদারল্যান্ডসের টিউলিপ ক্ষেত প্রাকৃতি যেন এক রঙিন ক্যানভাস। টিউলিপ ফুল যখন পুরোপুরি ফুটে উঠে তখন মাঠ জুড়ে সৃষ্টি হয় রঙিন রেখার বাহার। প্রতিটি রঙের টিউলিপ যেন এক নিঃশব্দ ভাষায় বলে যায় ভালোবাসার গল্প। এই দৃশ্য শুধু চোখে নয়, মন ছুঁয়ে যাবার। রঙিন টিউলিপের সারি সারি মাঠ যেন কোনো স্বপ্নের নগরী, যেখানে প্রতিটি রেখা এক একটি ইচ্ছার গল্প বলে। আকাশ থেকে দেখা টিউলিপ ক্ষেত মনে হয় পৃথিবীর বুক জুড়ে রঙের সুর দিয়ে গান লিখে রেখেছে। টিউলিপ ফুলের সেই রঙিন মাঠে আলো আর বাতাসের ছোঁয়ায় প্রাকৃতি যেন এক নিঃশব্দ উল্লাসে মেতে উঠেছে। এমন দৃশ্য শুধু চোখে নয়, হৃদয়ে রেখে দেওয়ার মতো, যে কোনো যেন রঙে লেখা এক জীবন নিদর্শন।